শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকাল বাজে এখন নটা। পাখাটা আকাশটা দেখো মেঘলা মেঘলা। চলো রান্নাঘর দিকে। আজকে রান্না হবে মাংস। মাংসের জন্য আলু আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, ডাঁটা আলু একটা পোস্ত হবে, এটা মায়ের, মা যেহেতু খাবে না, আমের মনে হচ্ছে চাটনি হবে। এই যে মাংসটা এখানে নুন হলুদ নুন হলুদ আর তেল দিয়ে করা মাখানো আছে। আর এখানে আমি বেটে রেখে দিয়েছি লঙ্কা, আদা আর রসুন। আর এখানে আছে পোস্ত আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। শিলে বাটা মশলা থেকে আলাদাই টেস্ট হয়, দেখবে, সেই জন্য খেতেও ভালো লাগে আমাদের। চলো, আমাদের সব কিছু শিলে। কলে মনে হয় জল চলে গেছে, নটা বেজে গেল তো। হ্যাঁ, এই গদিগুলো দেখো কত বড় বড়, এই দেখো এত বড়, অনেক বড় বড় গদি। এগুলো ছোটো ছোটো। চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখতে থাকো কি করি না করি। ব্যাস, আর কিছুই নয়। এখন বসেছিলাম একটুখানি মেশিনে, মাকে মশলা করে দিয়ে তারপরেই বসেছিলাম। হ্যাঁ, মেশিনে একটুখানি বসি, ছনু গেছে পড়তে, এলে সকালে জলখাবারটা দেখালো না। সকালে হয়েছে ডিমের ঝোল ভাত। সকালে জলখাবারটা ভাত খেয়ে নেবো, দিয়ে তারপরে আবার কাজ বাজে হাত দেবো। আজকে আকাশটা বেশ ভালোই, বৃষ্টি বৃষ্টি এখনও অবধি হয়নি, দেখা যাক এরপরে কি হয় না হয়। মেশিনে কাজটা বসে পড়লে সময়টা কি করে চলে যায় বোঝা যায় না, তাই না? আপনি তো এখন ছনু বড় হয়ে গেছে বলে তাই, এই ছনু একটু ছোট থাকতো তাহলে ওর পেছনেই দৌড়াদৌড়ি করতে করতে সময়টা কেটে যায়, নাহলে এখন তো হাতে অফুরন্ত সময়, কিন্তু মেশিনে কাজটা করি বলে ওই জন্য সময়টা ভালোভাবে কেটে যায়। এটাই একদিকে ভালো, ছেলে পুলে বড় হয়ে গেলে সময়টা নিজেদের সময় তখন বের করা যায়। এখন খাবো সকালের জল খাবার।
কাঁচা লঙ্কা খাবে নাকি?
খাবে না?
না, একটু ঝোল নে না, আমি ভাত খেয়ে নেবো। তুমি আর আমি খেয়ে নিই, যে যখন আসবে আসবে।
পেঁয়াজ, এখানে আমের চাটনি হয়ে গেছে, দেখো আলু ভাজা হয়েছে,
ঝোল নেবে? হ্যাঁ, ঝোল নেবে একটুখানি দিবে?
অনেক আছে ডিমের ঝোল।
দিয়ে দাও,
আলুটা তাহলে মাংস দেওয়া হয়ে যাবে নাকি?
থাক তাই হবে।
ডিমের ঝোল দাও, লাল লাল ঝাল ঝাল।
ভাত তুলে নাও। আরে দোকান
পাকাটা গরম লাগছে,
তোমার নুনটা দাও তো ঠিক আছে।
যাচ্ছি।
ভাত বেড়ে রাখবে না, দাও একটা
কোথায় বললো নাকি যে পাওয়া যাবে না চিকেন এখন।
ট্রেনের কাছে।
হ্যাঁ না, ওদের ওখানে ওই দোকানে গিয়েছিল, তারপর কাকা গেল, সেখানে হলো না। তোমাদের বাড়িতে এরকম কারো হয় যে পড়তে গেছিলো ছনু, আগে এসে জিজ্ঞাসা করছে যে চিকেন হচ্ছে কি না, কি রান্না হচ্ছে। গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে গেছে, আর যাবো না। আগে দেখতে এসেছে চিকেন হচ্ছে কিনা ছনু। এখানে মাংস কষানো চলছে।
চিনি দিয়েছিল একটু,
হ্যাঁ, বাটা মশলা,
একটু দুধ না চেঁচামেচি করে
বাটা মশলা তরকারি এমনি খেতে টেস্ট হয়। সব থালা নিয়ে আসছে, চিকেন কষা দিয়ে ভাত খাবে এখন, এইমাত্র পড়ে এলো। চিকেন কষা আর ডিমের ঝোল খাবে না, এই যে এও তাই।
এখানে ঢেঁড়স ভাতে দিয়ে ভাত খাও তো।
তো এখানে মাংস রেডি, এখানে মাংস রেডি, এখানে বাটি রেডি। বাটিটা হবে দুপুরবেলা, আর গামলাতে হবে রাত্রিবেলা। দু পিস করে ভাগাভাগি করা মুশকিল। আর আজকে সবজি কেনা হয়েছে, উচ্ছে, ঢ্যাঁড়স, পটল, বেগুন আর চিচিঙে, এইগুলো। এখানে কটা পেয়ারাও রাখা আছে। চলো গ্যাসটা পরিষ্কার করবো, বাসনগুলো গোছানো হলো, বালতি জল নিয়ে চলে যায়। আজকে কিন্তু রবিবার নয়, তবুও মাংস হচ্ছে। অনেকদিন মাংস হয়নি বলে ওই জন্য ছনু বলছে অনেকদিন মাংস হয়নি, মাংস খাবে। পরপর আমাদের বাড়িতে হয়নি। গ্যাস পরিষ্কার করবো, গ্যাসটা দেখো কি অবস্থা। হুম,
আজকে একটু শ্যাম্পু করবো,
কবে আজকে কি আছে?
অনেকদিন করিনি,
শ্যাম্পু? ও আমি কোথাও হয়তো সিনেমা টিনেমা দেখতে যাবি হয়তো। তো পড়া নেই?
চান টান করে করবো।
কখন কখন করবি? গ্যাসটা পরিষ্কার করবো। এ না এটা
এই দে, এই দে, এই দে।
বাসনগুলো গুছিয়ে নিলে তবে কাজের গোছ পাওয়া যাবে।
তাহলে কমে
এদিকটা মোচা হয়ে গেছে, এটা করে নিই।
দেখ, এরকম বাড়াবি খুব সহজে বাড়ানো, এমনি করে করবি বাড়াবি, এরকম করবি।
দাঁড়া, এদিকটা থাকে চায়ের গ্লাস, এদিকটা চামচ। একটু নোংরা নোংরা হয়েছে জিনিসগুলো, মানে কৌটোগুলো বলো একদম পরিষ্কার করতে হবে। সময় পাওয়া যাচ্ছে না তো, যার জন্য হয়ে উঠছে না।
দেখ বাড়াবি।
এটা চা খাওয়া হবে। এটা হচ্ছে আমাদের বিকালের চায়ের বাটি, এই যে এইটা বিকালে যেহেতু আমরা খাই না তাই ছোটো বাটিটাই হয়ে যায়। ছনু ছোটোটা আর বাবু আর মা চারজনে, আর আমরা খাই সকালে যখন খাই তখন এই বাটিটা আমরা আটজন, এটা আটটা কাপ।
এবার আরো উঁচুতে পাঠাবো, আরো উঁচুতে পাঠাবো।
টিভিটা অফ করে দে তাহলে।
না দেখছি তো আমি।
এক হাজার সাতানব্বই একশো একটু কর না, অত উঁচুতে নিয়ে যাওয়া ঠিক আছে, উঁচুতে নিয়ে গেলে একদম উঁচুতে নিয়ে যেতে হয়। হবে হবে না হবে না হবে, এরম উঁচু নয়।
দুবার ফিস করাবো, দুবার, একবার দুবার হয়ে যাবে। দুবার হচ্ছে।
এতক্ষণ পরে রোদ্দুর উঠেছে, বেশ ভালো রোদ। এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। এই ঝোলটা খেলো না, রাত্রে খাই খাবে না, থাক ওটা।
দেখে দাও, কাল সকালে মধু লাগবে।
হ্যাঁ, অন্য সময় ভালো লাগবে তখন। একটু আগে ভাত খেয়েছে শোন, ওইটা খেলো না ওই ঝোলটা, থাক।
তখন বেশ কি সুন্দর মাখা হয়েছিল, এ হয়ে যেত। বেশি আলু বেশি হ্যান বেশি ত্যান করে চাটনি নিবি সঙ্গে? আমের চাটনি।
চাটনি আছে, নিবি?
লেবু দেখি একটু খাবো,
আমার ভাতটা এখানে আছে।
খাওয়াই না।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা বেশ ভালো ঘুম দিয়ে নিলাম। ঘুম টুম দিয়ে গা হাতটা ধুয়ে এলাম পরিষ্কার। নাইটিটা এখানেই মেলে দিয়েছি, আর ভালো লাগছে না ছাদে, শুধু একটা নাইটির জন্য আবার ছাদে যাও। এখন ভালোই বেশ ওয়েদারটা ভালোই করেছে, রোদ্দুর হয়েছে। এই নি বাবা চোখগুলো ফুলে গেছে একদম, অন্ধকার লাগ, বাপরে অন্ধকার অন্ধকার লাগছে যেন। তো চলো এবার একটু মেশিনে বসি। চাদরটা পরিষ্কার করে দিলাম, এই পুরো দেখো টিপটপ করে পরিষ্কার করে দিয়েছি। বিছানাটা তুলেই অবশ্য এ করলাম, ওই গাটা ধুতে গিয়েছিলাম। সকালে যেহেতু চান করা হয় অনেকটা সকালে, তাই ঘামে একটা নিজেরই ঘেন্না লাগে এতে, যার জন্য চান গাটা ধুয়ে নিই। চানটা আর করি না, গাটায় ধুয়ে নিই।
চলো আবার পরে দেখা হবে। আর আজকে একটা সন্ধ্যেবেলা একটা ভালো মেনু হতে চলেছে, সেটা পরে বলছি। চলো যখন হবে তখন দেখাবো। এখন ওগুলো একটু রেডি করতে একটু সময় লাগবে, সেগুলো করি, আবার পরে দেখা হবে। এরকম সবুজ সবুজ দেখতে কার কার ভালো লাগে বলো তো? জানলা খুললেই সবুজ আর সবুজ। তো বলেছিলাম না স্পেশাল একটা রাত্রে, রাত্রি নয় সন্ধ্যেবেলা একটা জলখাবার হবে, সেটাই হচ্ছে। এখন রেডি চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যে এখন হয়নি পুরো, তাই এগুলো রেডি করতে সময় লাগে বলে ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম। দেখাচ্ছি কী হবে। আজই হবে এগ চিকেন রোল। দেখা এখানে ময়দাগুলো মেখে লেচিগুলো করা হয়েছে। আর এখানেও কিছু ধোয়া ধোয়া লাগছে, দাঁড়া। তো এখানে দেখো ময়দাগুলো আবার মেখে আবার লেচিগুলো এরকমভাবে রাখা হবে। আর এখানেও এই যে এখানে করা হয়েছে চিকেন, এখানে হচ্ছে ডিম ভুজিয়া, এখানে হচ্ছে সোয়াবিন। যেহেতু মা খাবে না চিকেন টিকেন, ওই জন্য আলাদাটা করা হয়েছে। আর এখানে সব এই যে অনেকগুলো দেখতে পাচ্ছ, লোকও আমাদের অনেক বেশি, তাই একটা একটা করে সবারই করা যায়। এটা আর লাগবে না তো।
একটু ছড়িয়ে দাও।
এখানে পরোটাগুলো ভেজে ভেজে তুলে রাখা হচ্ছে ওখানটা করে। আর এখানে একটা একটা করে পরোটা হয়েছে। আমি বেলে দিচ্ছি, আমি হলাম হেল্পার। তোমাদের যদি কারো খেতে ইচ্ছা করে চলে আসবে আমাদের বাড়িতে, করে দেবো। কতগুলো দেখেছো তো, বারোখানা হবে আমাদের, অনেক, তিনখানা চলে গেছে।
ব্যাস ব্যাস।
এখানে রোল রেডি হচ্ছে, এখানে একটা রেডি হয়ে গেছে, এখানে একটা মায়েরটা মায়েরটা এখানে রেডি হয়েছে। আর এগুলো এতগুলো বাকি আছে এখন। রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া হলো, সব মোছামুছি হয়ে গেছে, মায়েরা খাচ্ছে, এখন আমরা খাবো। এখানে এখানে আছে, এখন এখানে পড়ে আছে। আর এখানে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল, খাওয়ার আগে করে নেওয়া হলো। এখানে সবাই খাচ্ছে। নাও নেবে না, বাসন মাজা হয়ে গেল খাওয়ার আগে। তো কাজ বাজ হয়ে গেল, এবার নিশ্চিন্তে খাওয়া যাবে, খেয়ে দেওয়ার ইচ্ছা করবে না কাজ করতে, যার জন্য একবারে হ্যাঁ
তোমাদের কেমন তোমাদের কেমন লাগে তোমাদের?
অবশ্যই ভালো লাগবে, যেমনই হোক একটু নতুন ধান। তবে যে বুধবার না হয় রবিবার হলে ভালো হতো, তাই না? এই দেখ হেলে গেছো কেন তুমি? কি ক্যামেরাটা আমার হেলে গেছে দেখো, এখানে ওঠো। হুম, আঙুলটাই দেখা যাচ্ছিলো। দারুণ হয়েছে, পুরো লেয়ারে ভর্তি মাংস আর ডিম আর এতে সোয়াবিন।
কাগজটা ছেড়ো,
কাগজ খাবো না আমি।
তাহলে অফ করে।
অফ করে দিচ্ছি।
তো আবার অনেকক্ষণ পর, এখন বাজে রাত্রি সাড়ে দশটা, এখনও পর্যন্ত ছনু আসেনি পড়ে। ও আস্তে আস্তে বললাম না প্রায় প্রায় এগারোটার মতন বাজবে। তো ভাত নিয়ে এসে রেখে দিলাম ঘরে, এই যে ঢাকা দেওয়া আছে। আর ছনু এসে মনে হচ্ছে এগরোল খাবে, আর মনে হচ্ছে ভাত খাবে না। দেখা যাক কী করে, যদি খায় তাহলে অল্প করে দুটো খাইয়ে দেবো ওকে, আর না খেলে তো কোনো কথা নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো। এখন কী করবো, এখন বসে থাকি একটুখানি, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। অনেকগুলো জামা কাপড়, এই যে প্যান্টগুলো সেই মেলে দেওয়া ছিল, প্যান্টগুলো এইগুলো সব এ করে দিচ্ছি, এখানে আছে। চলো ভাত খেতে হয়। আমি একটা সিনেমা দেখছি, সিনেমাটা অনেক পুরোনো দিনের সিনেমা, সিনেমাটা খুব সুন্দর সিনেমা। দাঁড়াও, এই যে নেয়া দেয়া নেয়া সিনেমাটা খুব সুন্দর না, ওইটাই দেখছি। তো চলো সবাই ভালো থেকো, এই পর্যন্তই শেষ করলাম।